আচ্ছা, তোমাদের সাথে কালকে আমি মেবি কালকে যে ভিডিওটা শেয়ার করেছিলাম জাবোরান্ডি মেডিসিনটার, হোমিওপ্যাথি মেডিসিনটার, সেখানে আমি ক্লিয়ারলি তোমাদেরকে সমস্ত ব্যাপারটা বলে দিয়েছিলাম। অলরেডি এটা নিয়ে আমি 3-4 মাস আগে তোমাদের সাথে ফার্স্ট ভিডিও শেয়ার করেছি। তোমরা প্রচুর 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 রেসপন্স করেছিলে, ইভেন মানে বহু মানুষ ইউজ করে খুব ভালো রেজাল্ট পেয়েছিলে, সেই জন্য আবার সুন্দর ফিডব্যাকও দিয়েছিলে। তো তারপরে অনেকদিন ওটা তোমরা দেখেছো, বাট ইদানিং সপ্তাহখানেক ধরে প্রচুর আবার মেসেজ আসছিল যে দিদি তুমি যেটা শেয়ার করেছিলে সেটা এখন কিনতে গিয়ে খুঁজে পাচ্ছি না, মানে ভিডিওটা প্লিজ আবার বলো আবার বলো। তো এরকম ইভেন আমার হোয়াটসঅ্যাপে পর্যন্ত মেসেজ আসছে, ইনবক্সে আসছে। তো ভাবলাম যে এতজনকে তো ওরকমভাবে রিপ্লাই দেওয়া সম্ভব না, তাই ভিডিওর মাধ্যমে দিই। তো সেইভাবেই দিয়েছিলাম, সেখানে সুন্দর ক্লিয়ার সব বলে দিয়েছিলাম। তারপরেও প্রচুর মানুষ তোমরা কমেন্ট করে এটা ওটা জিজ্ঞেস করছো। তো ভাবলাম চলো ওইভাবে মানে একটা দু তিন রকমের কোয়েশ্চেন আনসার অন্তত 100 জনকে দেওয়া তো ওরকমভাবে আলাদা আলাদা করে সম্ভব না, তাই এটাও ভিডিও করে বলে দিই। ফার্স্ট হচ্ছে এটা কিন্তু হোমিওপ্যাথি মেডিসিন, not oil. জাবোরান্ডি অয়েলও হয়, তেলও হয়, সেটা আলাদা, বাট এটা হচ্ছে নর্মাল মেডিসিন, ঠিক আছে? তো এটাকে ডিরেক্ট অনেকে জিজ্ঞেস করেছো তেল নাকি ওষুধ, বলে দিলাম। সেকেন্ড হচ্ছে তোমরা জিজ্ঞেস করেছো কিভাবে অ্যাপ্লাই করবে, সেটাও আমি আগের ভিডিওটাতে মানে কালকের ভিডিওটাতে সুন্দর করে বলে দেখিয়ে দিয়েছি, প্লিজ ওটাকে আরেকবার তোমরা ভালো করে দেখে নিও। নাম লিখে দিতে বলেছো, আমি ভিডিওতে কিন্তু নামটাও লিখে দিয়েছি সুন্দর করে, কাজেই তোমরা সেখানে আরও একবার দেখে নিও। জাবোরান্ডি এখানেও বলে দিলাম, বাট ওখানে লেখা রয়েছে, দরকার হলে সেখানে ভিডিওটা একটু পজ করে দেখে নিও, ক্লিয়ার হয়ে যাবে। তারপরে জিজ্ঞেস করেছো কোথায় পাবে মেডিসিন, যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন স্টোরে পেয়ে যাবে, ইজিলি অ্যাভেলেবেল আছে, নাহলে অনলাইনও পেয়ে যাবে। দাম হচ্ছে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম দামের রেঞ্জ আছে। তারপরে হচ্ছে কতটা কিনছো, ছোট না বড় ফাইল, তো সেই হিসাবে দামটা ওইভাবে হেরফের করে। মোটামুটি আমি তোমাদের কালকে ভিডিওতে যে ফাইলটা যেরকম দেখিয়েছিলাম ওটার দাম পড়ে 40 টাকা। তো এবার বুঝে নাও ওটা মনে 10 ml মতো থাকে, ঠিক আছে? অনেক দিন চলে, যে দিনে দুবার, কারেন্ট চলে গেল, দিনে দুবার করে রিও দেখা যাচ্ছে তো, মানে বেশি কালো আসছে না তো, ঠিক আছে।
হুম। না।
তো যেটা বলছিলাম, সরি হ্যাঁ লাইটটা চলে গেল কারণ কারেন্ট চলে গেছে। তো যেটা বলছিলাম, কাজে অনেকদিন ইউজ করা যায়, এই একটা গেল। তারপরে হচ্ছে দিদি কোন কোম্পানিটা ফেক কোনটা ভালো কি করে বুঝবো? তো দেখো আমি এক্সপার্ট নই, আমি হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে যে প্রচুর জানি তা নয়। এইটা আমি আজ নয়, আজ থেকে 10 বছর আগে থেকে এটা নিয়ে আমি চর্চা করেছি, মানে এটা আমি ইউজ করেছি, তো সেই হিসেবে আমি জানি এটা খুব ভালো কাজ দেয়। এবার ম্যাক্সিমাম টাইমে আমাদের এখানে স্টোরে আমি হানিম্যানই বলে সম্ভবত কোম্পানিটা, তো তার পেয়ে যাই, সমস্যা হয় না। এছাড়া কখনো কখনো অন্য ব্র্যান্ডেরও হয়, ঠিক আছে? তো ব্র্যান্ড নিয়ে সমস্যা নেই, যে কোনো হোমিওপ্যাথির জেনুইন যে রিনাউন্ড স্টোরগুলো রয়েছে সেখানে ভেজাল তো দেবে না, ফেক দেবে না, কাজেই সেটা ভালোই হবে। এবার এক একটা ব্র্যান্ড কোম্পানি ওয়াইজ নাম আর দামটা আলাদা আলাদা হয়, এটা কোনো সমস্যা নয়। আর জিজ্ঞেস করেছো আর্নিকার সাথে মিশিয়ে দেবো কিনা, তো আর্নিকার সাথে মিশিয়ে আমি বলতে পারবো না গো, কারণ আমি যেহেতু নিজে ইউজ করিনি, আমি তোমাদের সেটা ফিডব্যাক দিতে পারছি না। অনেকে বলেছো বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করার 8 বছর 10 বছর 14 বছর, তো সেক্ষেত্রে বলবো এই ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নেই, তোমরা দরকার হলে একবার ডক্টর কনসাল্ট করতে পারো, ঠিক আছে? এই গেল। তারপরে অনেকে আমাকে জিজ্ঞেস করেছো এই ভিডিওটাতেই খুশকির জন্য, হেয়ার ফলের জন্য, আরও এক্সেট্রা এক্সেট্রা, ঠিক আছে? তো খুশকির জন্য আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা না হয় নেক্সট আবার একদিন ডিটেলসে কোনো ভিডিওতে শেয়ার করবো। বাট যাদের ইমার্জেন্সি পারপাসে দরকার আমি বলবো মেথি, যাদের ঠান্ডা লাগার সমস্যা নেই তারা মেথি বেটে সেটাকে ইউজ করতে পারো, ভীষণ ভালো টোটকা একটা। আর এছাড়া হচ্ছে হেয়ার ফলের জন্য এই যেটা দিয়েছি, মানে তোমাদের সাথে শেয়ার করেছি যে জাবোরান্ডি আর তার সাথে যে তেল দুটো, এই দুটো তোমরা ইউজ করে দারুণ রেজাল্ট পাবে। আর তেলের ব্যাপারে যারা ডিটেলসে, মানে ওই ভিডিওটাতে যে তেল দুটো আছে সেটার ব্যাপারে যারা ডিটেলসে জিজ্ঞেস করেছো তাদের বলি ডিটেলস ভিডিও অলরেডি আমার শেয়ার করা আছে, তোমরা চাইলে সেখানে দেখে নিও। আমি সেই ভিডিও লিঙ্কটা এই ভিডিওতে অ্যাটাচ করে দিচ্ছি, তাহলে তোমাদের ভিডিওটা খুঁজে পেতে অসুবিধা হবে না। আশা করি সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তারপরে যদি কোনো কোয়েরি থাকে বলো। আর আরেকটা কথা বলি, হ্যাঁ আমি এটা ভিডিও শুরুতেই বলি অন্যান্য দিন, বাট আজকে শেষে বলছি, সেটা হচ্ছে আমি কিন্তু কোনো ডক্টর নই, আমি কোনো স্পেশালিস্ট নই, স্কিন স্পেশালিস্ট বা হেয়ার স্পেশালিস্ট নই। আমি নিজে নিজের উপরে যে যে জিনিসগুলো অ্যাপ্লাই করে আমি নিজে আমার নিজের উপরে যে যে জিনিসগুলো অ্যাপ্লাই করে খুব ভালো রেজাল্ট পেয়েছি, আমি অলওয়েজ সেইগুলোই সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করি। তাতে তোমরা আমাকে হিউজ রেসপন্স দিয়েছো, তোমরা আমাকে লাইক এ স্পেশালিস্টের মতোই ট্রিট করো, দিদি এই বলো ওই বলো সেই বলো, প্রচুর সমস্যা নিয়ে আমার কাছে কোয়ারি করো। আমি শুধু যেগুলো জানি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, আদারওয়াইজ কিন্তু কোনোটা শেয়ার করি না। এবার বাকিটা তোমরা কতটা কি মানবে না মানবে সেটা তোমাদের একান্তই ব্যক্তিগত। আমি কাউকে এটাও বলি না যে হ্যাঁ এটা করোই, আমি বলি তোমরা চাইলে করতে পারো। তো সেইখানে আমি ব্যাপারটাকে একদমই গুরুত্ব দিই না। যারা একটা দুটো হেড কমেন্ট করার ওরকম কিছু লোক থাকেই, এটা তাদের স্বভাব। বাট তারপরেও বলছি, এই ভিডিওটাতে বলে দিচ্ছি, কারণ হচ্ছে হয়তো এখানেও এসে তারা বলতে পারে তুমি কি স্পেশালিস্ট নাকি, তুমি কি ডাক্তার নাকি, তুমি কি সব জানো। না, আমি আপনাদের জন্য ভিডিওটা করছি না, প্লিজ দেখবেন না, কমেন্ট করা তো দূরের কথা, স্ক্রল করে বেরিয়ে যাবেন, দরকার পড়লে ব্লক মেরে দেবেন। ইয়েস, আমি এটাই মিন করতে চাইছি আপনাদের মতো লোকেদের। আমি ভিডিওটা তাদের জন্যই করছি যারা আমাকে এতটা প্রায়োরিটি দেয় যে তারা আমার উপরে বিশ্বাসটাও রাখে, আমি তাদের সাথে যেটা শেয়ার করছি সেটা কোনো ফেক হয় না, সেটা অলওয়েজ রেজাল্ট দেয় এবং তারা আমার থেকে হয়তো সেই ব্যাপারটা অ্যাপ্লাই করে রেজাল্ট পেয়েওছে, এরকম বহু মানুষ এখানেও রয়েছে। তো আমি তাদের জন্যই করছি। তো আপনারা মানে আপনাদের মতো নেগেটিভ কমেন্ট করা বা হেটার্সদের আমি বলবো প্লিজ হাত জোর করে অ্যাভয়েড করে বেরিয়ে যাবেন, ঠিক আছে? আমি ডাক্তার নই, বাট আমি সেইটুকুনি বলি যেটুকুনি আমি নিজে রেজাল্ট ভালো পেয়েছি আর যেটাতে বাকি অনেকেও উপকৃত হয়েছে, তাই তারা আমার কাছে চায়, তাই আমি তাদের জন্য মানে তাদের রিকোয়েস্ট রাখার জন্যই ভিডিও করে শেয়ার করি, ঠিক আছে? আশা করি সবটা ক্লিয়ার হয়ে গেল। যদি কিছু বাকি থাকে বলবো, আবার না হয় বলে দেবো তোমাদের। তো চলো, টাটা।